Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি আর একটা ভ্লগ নিয়ে। তো এই ভ্লগটা একটু ছোটো টাইপের ভ্লগ হয়ে গেছে, বেশি বড় করতে পারিনি। আর এটা হচ্ছে রং খেলার দিন, মানে হচ্ছে সোমবার দিনের ভ্লগ। তো সোমবার দিনই ব্লগটা করেছিলাম, কিন্তু এডিট করার সময় পাইনি বলে অনেকটা দেরি হয়ে গেছে, মানে লেট হয়ে গেছে। তো আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেছি আমি অনেক আগে, আর হাজব্যান্ড আর মেয়ে ঘুমাচ্ছিল, যেহেতু হাজব্যান্ডের ছুটি ছিল সেই কারণে ওরা একটু বিন্দাসে ঘুমাচ্ছিলো। তো আমি উঠে কি করব ভাবলাম যে আমার কাজগুলো করে ফেলি। তো আমি দেখো এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, মানে হচ্ছে মাংস করব, তার জন্য আলু ভাজা করে নিলাম। আর ওদিকে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যে সমস্ত মশলাপাতি দিয়ে, এখন কিন্তু বসিয়ে দিলাম। তো এখন দেখো মাংসকে কষাচ্ছি আস্তে আস্তে, কিন্তু ভালো করে কষানোর পরে কিন্তু প্রচুর জল বেরিয়ে যায়। আমার মাংস কষানোর সময় দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে জল বেরিয়ে গেছে। আর এই জল দিয়েই কিন্তু ভালো করে মাংসটা কষাবো। তারপরে যখন আলু সেদ্ধ হয়ে যাবে অনেকটাই, তারপরে আমি গরম জল দেবো। আর দেখো, আর আমার না মাংসে ঝোলে এই যে লঙ্কা দিচ্ছি, এটা হচ্ছে এই মাংসের ঝোলে লঙ্কা সেদ্ধটা খেতে আমার খুব ভালো লাগে। মাঝে মধ্যে আমি একটু কী বলে রসুনও দিয়ে দিই, গোটা রসুন কেটে দিয়ে দিই, ভালো লাগে খেতে। তো সেই কারণে আমি চারটে লঙ্কা আর কি দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। তো আজকে রং খেলা, সেই কারণে সেরকমভাবে খুব একটা রান্নাবান্না মানে করার ইচ্ছাও মানে নেই, কেননা গতদিন রান্না করেছি ভালো একটা রান্না। তো আজকে সিম্পল ভাত আর এই মাংস হবে। আর আগের দিনের পোলাওটা রয়ে গেছে, সেটা আর কি হাজব্যান্ড খেয়ে নেবে। আর এদিকে দেখো একটা নতুনত্ব আইটেম আর কি বানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে ফ্রেঞ্চ ফ্রাইজ হয় যেটা, সেটা দোকানের মতো তো নয়, আমি একটু অন্যরকম পদ্ধতিতে করছি। সেই কারণে আলুগুলোকে দেখো আগেই আমি সেদ্ধ করে নিয়েছি, ভালো করে সেদ্ধ করে নিয়ে ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি ধনেপাতা কুচি, একটু লবণ, আর দিয়েছি চিলি ফ্লেক্স, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ভালো করে এই যে এখন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব, মানে আটা যেরকম মাখা হয় সেরকমভাবে আর কি কর্নফ্লাওয়ার দিয়ে মাখতে হবে। তো ভালো করে মেখে নেওয়ার পর তারপরে বেলুন চাকিতে একটু কর্নফ্লাওয়ারটা ভালো করে ছড়িয়ে নিয়ে তারপরে যেরকম রুটি করা হয় সেরকমভাবে ওটাকে করে নিতে হবে।
তো দেখো একেবারে চলে আসলাম বেলন চাকিতে। দেখো বেলে টেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ রুটি বেলার মতোই করেছি, কিন্তু এবার সেটাকে কাটতে হবে ছুরি দিয়ে, একদম মানে আস্তে করে কাটতে হবে যাতে শেপটা ঠিক মতো আসে। তো আমি চেষ্টা করেছি অনেকটাই ঠিক রাখার। তো যেহেতু নরম, তো আলু তো একটুতেই আর কি নরম, সেই জন্য মানে কাটতে একটু অসুবিধা হয়, তাও আমি চেষ্টা করেছি ঠিক মতো করে করার। তো দেখো আমি সমস্তটা পুরো একদম মানে ফ্রেঞ্চ ফ্রাইজের মতো আর কি শেপটা দিয়ে নেবো, কেটে নেব, তারপরে গরম তেলে আর কি ফ্রাই করে নেব। তো খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা, সত্যি খুব সুন্দর আর একদম সিম্পল পদ্ধতিতে, খুব একটা সময় লাগে না আর খুব একটা উপকরণও লাগে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কাটছি, আর এদিকে কিন্তু আমার ভিডিওটা যে করে দিচ্ছে আমার হাজব্যান্ড, ও বললো যে তুমি করো আমি করে দিই, যেহেতু ছুটি থাকে বলে একটু করে দেয়, অন্য দিন তো সময় পায় না করে দেওয়ার, তো অন্য দিন তো নিজে নিজেই করি, তো সেই কারণে ও করে দিচ্ছে। আর এদিকে আমি সমস্তটা কেটে নিলাম, এরপরে আর কি গরম তেলের মধ্যে ফ্রাই করে নেব। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাইসটা আমি মানে ফার্স্ট টাইমই বানালাম, আমি এর আগে কোনোদিনও বানাইনি এইভাবে, দোকানের যেরকম করে সেরকমভাবে একবার বানিয়েছিলাম, কিন্তু এটা আমি ফার্স্ট টাইম বানালাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। সাথে আমি নিয়েছিলাম একটু সস আর হচ্ছে মিওনিজ, মিওনিজের সাথে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ সমস্ত যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো সেগুলো এখন গরম তেলে আর কি ফ্রাই করে নিচ্ছি। এরপরে ফ্রাই করে নিয়ে তারপরে আমরা তিনজনে মিলে খেতে বসে যাব। তো দেখো দেখতেই পাচ্ছ সবগুলো কিন্তু একটু মানে ফুলে ফুলে উঠেছে, এগুলো কিন্তু বাইরে দিয়ে যেমন ক্রিস্পি, ভেতরে কিন্তু প্রচণ্ড নরম। তো দেখো আমি সমস্ত কিছু ভেজে নিয়ে নিয়েছি, আর এই যে এখন মিওনিজ আর সসের সাথে আর কি আমরা নিয়ে নিয়েছি খাবো বলে। তো আমার মেয়েও প্রচণ্ড পরিমাণে এনজয় করেছে। তো চলো এখন স্নান করার আগে একটু রং খেলে নেবো। তো আমার মেয়ে দেখো রং খেলতে এত ভালোবাসে, ও হাতে নিয়ে আর কি ফু দিচ্ছে ওড়াবার জন্য, তো ওকে একটু রং মাখিয়েছিলাম আর আমরা দুজনে একটু রং মেখেছিলাম, এই আর কি। আমাদের খেলাটা এই পর্যন্তই হয়েছে, আর এর থেকে বেশি আর করিনি। এই অবধি আমাদের ভিডিওটা থাকবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে।